বিজ্ঞান বলে ব্রেনের সবচেয়ে বেশি সেল ব্যবহার করেছে বিজ্ঞানী নিউটন। তাকে রব যত দিয়েছেন তার 10% ব্যবহার করেছে পৃথিবীতে একজন, সে হলো কে? নিউটন। আর আমরা আমাদের আকীদাত থেকে বলি সবচেয়ে বড় সেল ব্যবহার হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিউটন শুধু তার জীবন নিয়ে ভাবছেন, তার জীবনে নিয়েই ভাবছেন, তার সমসাময়িক জীবন নিয়ে ভাবছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, তিনি আদম থেকে তিনি পর্যন্ত, তিনি থেকে কিয়ামত পর্যন্ত যতজন ছিল, যতজন আসবে, যা ছিল যা আসবে সব জানতেন। তাহলে কারটা বেশি ব্যবহার হয়েছে? লেকিন এটা কি পুরা পুরা সেল সবগুলো কোষ খুলে দেওয়া হয়েছিল না কিছু? ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, কিছু না পুরাটা। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি যা দিয়েছি সেখান থেকে, আমি যা জানি, আমার খাজানা যা আছে সেখান থেকে অল্পই দিয়েছি। আর ওই অল্প কদ্দূর ছিল? উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে আমি পর্যন্ত, আমি থেকে কিয়ামত পর্যন্ত সকলকে যা দেওয়া হয়েছে, আমাকে একা তার সবটা দেওয়া হয়েছে। আর তাকে এবার রব কি বলেন? তোমাকে তো অনেক দিয়েছি না, লেকিন আমার কাছে যা আছে তার তুলনায় কদ্দূর দিয়েছি জানো? ইল্লা কালিলা, ইল্লা, হ্যাঁ তোমাকে আমি অনেক দিয়েছি, এটা ঠিক। ইন্না আতাইনাকাল কাউসার, তোমাকে আমি অনেক দিয়েছি। কাউসার মানে খায়রে কাসীর, আমি তোমাকে অনেক দিয়েছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি। কি পরিমাণ দিয়েছি? উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে শেষ পর্যন্ত যা আছে সব দিয়েছি। লেকিন ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তবে সেটাও আমার কাছে যা আছে তার মোকাবেলা অল্প। কি হয়? এবার আল্লাহ তাআলা হার বেহেশতিকে জান্নাতে যাওয়ার পরে তার ঈমান আমল অনুযায়ী তার হৃদয় দিমাগের সব সেল খুলে দেবে। এই জন্যই তো বান্দা আল্লাহকে জান্নাতে দেখার যোগ্যতা পাবে। সুবহানাল্লাহ বলেন। চোখ কিন্তু ব্রেনের অংশ, এটা কিন্তু ব্রেনের অংশ। ব্রেনের এখান দিয়ে চোখে দেখে, ব্রেনের এখান দিয়ে কানে শুনে, ব্রেনের এখান দিয়ে জবানে বলে। কি বলছি বলেন? ব্রেন থেকেই কি চোখ, ব্রেন থেকেই কান, ব্রেন থেকেই জবান। এবার ব্রেনে কি পরিমাণ খুললে চোখে রব দেখবে, জবানে রবের সাথে কথা বলবে। কি হয়? হ্যাঁ, আজীব নে? কি পরিমাণ ব্রেন খুলে দিলে ওই চোখে রবকে দেখবে। এখন কি পরিমাণ ব্রেনের প্রভাবে আমরা আসমান দেখি, বুঝেন না? চোখ দিয়ে আমরা আসমান দেখি ব্রেনের কি পরিমাণ প্রভাবে। আর এটা ব্রেনের লক্ষ্য ভাগের এক ভাগ। আর ব্রেন সব খুলে দিলে এই চোখে রবকে দেখবে।
এই চোখে কি দেখবে বলেন? রবকে দেখবে। ব্রেনের সবটা খুলে দিলে জবান রবের সাথে কথা বলবে, ব্রেনের সবটা খুলে দিলে কান রবের কথা মুসাফাহাতান শুনবে। রব নাম ধরে বলবেন, এ কেমন আছো, নাম ধরে বলবেন কেমন আছো। হাজিউল আরওয়ার মধ্যে লিখছেন, নাম ধরে না বললে কেমন হবে? আপনি কারোর বাড়িতে মেহমান হলে সে আপনার সাথে কথা না বললে কেমন হবে? কি হয়? রব নাম ধরে জিজ্ঞেস করবেন কেমন আছে। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন অনেক দিন পরে, আইয়ুব তুমি কেমন আছো? তিনি জবাবে বললেন, আমি অসুস্থ থাকাকালীন ভালো ছিলাম, এখন যেমন আছি আমি অসুস্থ থাকাকালীন কি ছিলাম? মানে কি, এত অসুস্থতার মধ্যে তুমি ভালো ছিলাম? তো হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম। কেন? তখন তো আপনি সকাল সন্ধ্যা আমাকে জিজ্ঞেস করতেন আইয়ুব তুমি কেমন আছো। ভালো হওয়ার পরে তো কি করেন না, জিজ্ঞেস করেন না। হযরত মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গেলেন, আল্লাহ যখন ডাকলেন ইয়া মুসা ইয়া মুসা, তো মুসা ইসলাম সামনের দিকেও তাকাইতেছে, এদিকেও তাকায়, এদিকেও তাকায়, এদিকেও তাকায়, সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে। কদিক থেকে আওয়াজ শুনছে বলেন? সব দিক থেকে আওয়াজ একসাথে শুনছে হযরত মুসা। হুজুর মুসা ইসলামকে আল্লাহ তাআলা যেই পাহাড়ে তাজাল্লি দিয়েছেন, আমরা এই পাহাড় দেখছি। এই পাহাড় পুরোটা পাহাড়, এই ছোট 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 পালি বা পাথর, পুরোটা পাহাড় শুধুই ছোট ছোট পাথরের পাহাড়, মনে হবে একটা বালির ঢিবি, একটা বালির কি। এটার অবস্থানটা হলো, এই পাহাড়ের অবস্থানটা হলো একদম সৌদি আরবের শেষ প্রান্তে, এরপর আর সৌদি আরব নেই। সামনে ছোট্ট একটা নদী, এটা আরব সাগর নয়, ছোট্ট একটা খাল। এই খালের এক পাড়ে ইসরায়েল, এক পাশে ইসরায়েল, এক পাশে জর্ডান, এক পাশে মিশর, এই তিন জায়গা। এইদিকে হলো সৌদি আরব। তিনোটা চারোটা বর্ডার একসাথে এভাবে লাগানো। এই চারোটা বর্ডারের এই জায়গাটার মধ্যে ওই পাহাড়টা অবস্থিত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন চতুর্দিক থেকে। আবার আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন শুধু কানে নয়, পুরো শরীরের প্রতিটা লোমকূপ দিয়ে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে দেখলেন ওই পাহাড়ে, দেখার পরে যখন ঘরে ফিরলেন, হযরত মুসা আলাইহিস সালাম মুখে পর্দা দিয়ে আসলেন, পর্দা, চেহারা ঢেকে আসলেন। বিবি বললেন, আপনি চেহারা ঢাকলেন কেন? বলে যে দুই চোখ আল্লাহ তাআলাকে দেখছে, এই দুই চোখ আল্লাহ তাআলাকে তো দেখে নাই, নূর দেখছে, নূরও দেখে নাই, নূরের তাজাল্লি দেখছে, নূরের ঝলক দেখছে। আল্লাহ দেখা দিলেন এটা তো বলেন নাই, তাজাল্লা এটা বলছে। তো আল্লাহ তাআলার নূরের ঝলক দেখছে। যেমন আমি লাইট মারছি, ওখানে লাইটের আলো পড়ছে, আপনি বলবেন আমি লাইটের আলোটা দেখছি। কি দেখছি? লাইটের আলো দেখছি, লাইটের আলো গ্লাসে পড়ছে। এবার আপনি কি বলবেন? লাইটের আলো দেখছি না, আলোর ছায়া দেখছি। কি দেখছি? তো হযরত মুসা আলাইহিস সালাম কি দেখলেন? আল্লাহ জানে কি দেখছেন।
এবার হযরত মুসা আলাইহিস সালাম ঘরে আসলেন, বিবিকে বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, এই দুই চোখ দেখে তোমার সহ্য হবে না। চেহারা ঢেকে রাখলেন। বিবি বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, আমি এই দু চোখ দেখব। তো হযরত মুসা বললেন এক চোখ দিয়ে দেখো। আমার কল্পনা হয়েছে যে রুমে হযরত মুসা ঘুমাইছেন ওই রুম দেখছি আমি, আলহামদুলিল্লাহ বললেন। ওটা পাহাড়, উপরে কত হাজার টনের পাহাড় আছে আল্লাহ জানে, কত বড় পাহাড় আল্লাহ জানে। ইয়ালামু মাকাদির আল জিবাল ওয়া ইয়ালামু মাকাইল আল বিহার, তিনি জানেন তার পাহাড় কত ওজন। ওই পাহাড়ের নিচে জমিন থেকে 50 থেকে 100 গজ উপরে, ওই পাহাড়ের নিচে আমাদের এই মসজিদটা যতটুকু হবে এতটুকু গর্ত আছে। এটা শুধুই খোদাই করা গর্ত, কাটা গর্ত, মানুষ কাটছে, যা বিসসাখরা বিল ওয়াদ, মানুষ কাটছে, কাইটা কাইটা এখানে একটা ঘর বানাইছে। উপরে ছাদ, ছাদটা মাথার 1 ফুট উপরে হবে, আমাদের মাথার 1-2 ফুট উপরে হবে। এখানে ছাদ, আর এখানে 2-3টা কুঠরি আছে, এই কুঠরি, এই কুঠরি, সেই কুঠরি, আর এখানে একটা দরজা আছে। সব পাহাড়ে, সব পাহাড়ে ভিতরে ঢুকলে এখন অন্ধকার, শুধু দরজাটা খোলা, দরজা তো কাঠ নাই, ওই পাথরের মধ্যে কাটা, এই পাথর দরজা কাটা, এখানে ঢুকলে এরকম একটা এই পরিমাণ হবে। এরপরে 3টা রুম আছে। আমি ভাবতেছিলাম যে হযরত মুসা বুঝি যেহেতু বিবি নিয়েছিলেন তো এই রুমে ছিলেন, কি হয় কোন প্রসঙ্গ জানা ছিল?
বলছে যে বিবিকে এক চোখ দিয়ে দেখার।
তো বিবিকে এক চোখ দিয়ে দেখো, মনে হয় এই ঘরে, এই পাহাড় আর ওই পাহাড় আর এই ঘরের দূরত্ব হবে সর্বোচ্চ 10 কিলো। কি হবে? 10 কিলোর মধ্যে দূরত্ব হবে। আর এখান থেকে যেই কুয়া থেকে মুসা আলাইহিস সালাম পানি তুলছিলেন, সোহাইব হাসান মেয়েদের পানি, এই কুয়াটা হবে 200 গজ সামনে, 200 গজ। তা আমি বলতেছিলাম এই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা ওই ছবি আঁকছে আর কি। যখন মুসার সামনে দিয়ে মেয়েরা যাচ্ছিল, তো মুসা ইসলাম বললেন তোমরা পিছনে যাও, বললেন না, বলে এই মনে হয় এই নকশাটা এখানে আছে। কি হয় এই নকশাটা মনে হয় রব এখানে আছে। আলাস্তিহিয়াইন, ওই মেয়েরা কিভাবে লজ্জাবনত হয়ে হাঁটতেছিল। হ্যাঁ, পরে এরা ঘরে গিয়ে কি বললো, বাবাকে কি বললো, বাবা ওর একটা পুরস্কার দেন, এটা বড় কি আমিন, বড় আমানত, এটাকে একটা পুরস্কার দেন, এটা আসার সময় আমাদের দিকে তো চোখ তোলে নাই। তো বাবা কি বললেন, তোমাদের একজনকে দিয়ে দিব পুরস্কার। এটা ওই ঘর, এটা কি, এটা ওই ঘর। বাহরহাল হযরত মুসা আলাইহিস সালাম এবার কি বললেন, এক চোখ দিয়ে দেখো। তো বিবি এক চোখ দিয়ে দেখছে, ওই এক চোখ আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ দেখে ঝলসে গেছে। এবার।